আজকে আমরা পরিসংখ্যানের গাণিতিক গড় নির্ণয় যে করব, সেই ক্ষেত্রে আমাদের কোন সূত্র প্রয়োগ হবে এবং সূত্রের মধ্যে যে অপশনগুলো আছে কোনটাকে আমরা কি বলবো সেটি নিয়ে আমরা আলোচনা করব। তাহলে গাণিতিক গড় নির্ণয়ের পদ্ধতির সূত্র আছে এখানে একটা, এই জায়গায় একটা, এখানে একটা। তাহলে প্রথমে আছে গাণিতিক গড় শ্রেণী বিন্যস্ত নয় এমন উপাত্তের ক্ষেত্রে। তাহলে শ্রেণী বিন্যস্ত নয় এমন উপাত্তের ক্ষেত্রে গাণিতিক গড়। তাহলে শ্রেণী বিন্যস্ত নয় বলতে আমরা আসলে কি বুঝি এটা আগে জানা দরকার। তাহলে শ্রেণী বিন্যস্ত নয়, যে হয়তো প্রশ্ন থাকতে পারে যে 25 জন শিক্ষার্থী গণিত বিষয়ে প্রাপ্ত নাম্বার, অথবা দেখা গেল যে 70, 80, 65, এইভাবে 70 জন শিক্ষার্থীর নাম্বার থাকবে আর 25 জন শিক্ষার্থী গণিতের নাম্বার থাকবে। তাহলে এখান থেকে আমরা শ্রেণী বিন্যস্ত নয় এমন উপাত্তের ক্ষেত্রে গাণিতিক গড় নির্ণয় করব। তখন আমাদের সূত্র হলো কি সামেশন এক্স I divided কত এন। এখন এই সামেশন এক্স আই কথাটা বলতে আমরা আসলে কি বুঝি? তাহলে এখানে সামেশন এক্স আই উপাত্ত সমূহের যোগফল। কোন উপাত্ত? আসলে এই যে প্রাপ্ত নাম্বার 70, 80, 65, 55, 33, এইভাবে যে 25 জন শিক্ষার্থীর নাম্বার, সেই 25 জন শিক্ষার্থীর নাম্বারের সমষ্টি মানে যোগফল। আর মোট উপাত্তের সংখ্যা, তার মানে মোট উপাত্তের সংখ্যা বলতে আমরা কতজন শিক্ষার্থীর নাম্বার, 25 জন। তাহলে 25 দ্বারা আমরা এখানে ভাগ করব। পরবর্তীতে শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে যদি শ্রেণী বিন্যস্ত, এটাতে ছিল শ্রেণী বিন্যস্ত নয় আর এখানে আছে কি শ্রেণী বিন্যস্ত, তার মানে কি ব্যবধান আকারে যদি থাকে, ব্যাপ্তি আকারে থাকে, সেই ক্ষেত্রে আমাদের গাণিতিক গড় তার সূত্র হলো কি 1 divided n summation K I সমান সমান কত 1, 1 থেকে কত K F I X I. তাহলে এখানে আমাদের এক্স আই, এক্স আই বলতে আমরা কি বুঝি যে আয়তম শ্রেণীর মধ্যমান, এফ আই আয়তম শ্রেণীর গণসংখ্যা, এন মোট উপাত্তের সংখ্যা, আর summation F I X I সমান সমান প্রতি শ্রেণীর মধ্যমান ও গণসংখ্যা গুণফলের সমষ্টি। তাহলে এই সূত্র দ্বারা আমরা কি শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আমাদের এই সূত্রটা প্রয়োগ হবে।
আর একটা কি সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড়, সংক্ষিপ্ত পদ্ধতি। অনেক সময় তোমাদের পরীক্ষার প্রশ্নে এটা উল্লেখই থাকে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয় করো। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতি যদি আমরা গাণিতিক গড় নির্ণয় করি, সেই ক্ষেত্রে আমার সূত্র হলো কি এক্স বার সমান সমান A plus summation F I UI divided N গুণন কত এইচ। এই সূত্র আমাকে প্রয়োগ করতে হবে যদি প্রশ্নে উল্লেখ থাকে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখানে এ হচ্ছে কি আনুমানিক গড়, আনুমানিক গড়, এফ I আইতম শ্রেণীর গণসংখ্যা, ইউআই আইতম শ্রেণীর ধাপ বিচ্যুতি, এফ I UI গণসংখ্যার ধাপ বিচ্যুতি, এইচ হলো শ্রেণীর ব্যাপ্তি, আর এক্স আই হলো আইতম শ্রেণীর ব্যবধান। এখন এই যে ইউআই, ইউআই আইতম শ্রেণীর ধাপ বিচ্যুতি, এখন ইউআই সমান সমান কিন্তু এটা এক্স আই মাইনাস কত এ ডিভাইডেড কত এইচ, এই জিনিসটা তোমাদের জানা থাকতে হবে। আর একটা সূত্র আছে কি গুরুত্বযুক্ত উপাত্তের ক্ষেত্রে, তাহলে গাণিতিক গড় এক্স বার ডাব্লিউ সমান সমান সামেশন I মান ওয়ান, I এর মান ওয়ান থেকে কত N, X I W I divided summation I এর মান ওয়ান থেকে এন ডাব্লিউ আই গুণন কত এইচ। এখানে এন সংখ্যক উপাত্তের মান x one x two dot dot কত এক্স এন পর্যন্ত। আর গুরুত্বযুক্ত যদি হয় গুরুত্ব, তখন ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টু এইবার ডট ডট কত ডাব্লিউ এন। সাধারণত তোমাদের পরীক্ষায় যেটা আসে এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয় করো, তাহলে তোমরা মনোযোগ সহকারে এই সূত্রটা দেখবে।